বন্ধুরা, যে চিকু চলে এসছে দেখো। একটা জিনিস দেখাবো, জানি না ফুলগুলো দেখো কি দারুণ লাগছে। আর এর মধ্যে আর একটা ফুল দেখাবো, অনুভব করে কি ফুল এটা, কত ফুল দেখো। এখন কিন্তু গরমকাল, হ্যাঁ দেখেছো ফুলগুলো, শিউলি ফুল, অনেক ফুল দেখো। আমাদের এটা 12 মাস শিউলি ফুল ফোটে, শীতের বেলাও গরমে সবসময়। ওই জন্য দুটো ফুল একসাথে দেখালাম যাতে দেখো, এই একটা ফুল, এই একটা ফুল, অনেক সব ফুল। ঠিক আছে বন্ধুরা, কার কার গাছে এরকম ফুল ফোটে, হ্যাঁ কমেন্ট করে আমাদের একটু জানাবে। এই দেখো কি দারুণ ফুলগুলো, অনেক ফুল, অনেক ফুল। ওই আমও দেখাবো গাছের, ওই আম দেখেছো? ওই দেখো, ওই দেখো আম গাছে, কত আম, ওই দেখো। মানে এখন।